আমি পড়ছি নবারুণ ভট্টাচার্যের লেখা ডানাওলা কবিতা। বাতাসে টাকা উঠছে, তুমি ভাবলে প্রজাপতি, এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা। আকাশে উঠছে যুদ্ধ বিমান, তুমি ভাবলে পাখির ঝাঁক, এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা। এইভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপস্টিক, বোমার ধোঁয়াকে ভেবেছ মেঘ। তাই শিশুদের ছেঁড়া হাত, বুক ফুটো মানুষ, বিধ্বস্ত হাসপাতাল, কিছুই তোমার চোখে পড়েনি। তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না। ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে, তোমার কবিতা তারা নিতে চায় না।